আসসালামু আলাইকুম। আমাদের এই ডুপ্লেক্স বাড়ির কাজটি হচ্ছে মৌলভীবাজার। আর এখানে আমরা সাটারিং প্রথম তলা শাটারিংটা খুলে দ্বিতীয় তলা শাটারিংটা করতেছি। আর এখানে শাটারিংটা আমরা খুলে ফেলছি 16 থেকে 17 দিন পরেই, মানে 15 দিন থেকে শুরু করছি খোলা সাইড। তারপর আমরা ছাদের সাটারিং প্রায় 17 থেকে 18 দিন বা 16 দিন পর্যন্ত সাইড খুলছি, 17 থেকে 18 দিন পর্যন্ত আমরা ছাদের শাটারিংটা খুলে ফেলছি এবং দ্বিতীয় তলায় শুরু করছি ছাদের শাটারিংটা। তো শাটারিংটা তাড়াতাড়ি খোলার একটা কারণও আছে, আমরা ভালো মানের সিমেন্ট ইউজ করছি, যেটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা ওনারা কোম্পানি থেকে বলে দিয়েছেন যে 14 দিন পরে শাটারিংটা খোলা যাবে, যেহেতু ভালো প্রোডাক্ট বা ভালো সিমেন্ট। আর আমি কাজ করি পর্যন্ত এই সিমেন্টটা আমার কাছে মনে হয়েছে যে অনেক ভালো বা স্ট্রং। তো এই সিমেন্টটা হচ্ছে যে ডালাই স্পেশাল এবং এটা ফ্রেশ কোম্পানির একটি সিমেন্ট, এটা উন্নত মানের প্রোডাক্ট তৈরি করছেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা অনেক ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা শাটারিংটা খুলছি, এটার একটা কারণ হচ্ছে যে আমরা তাড়াতাড়ি ছাদ দেওয়ার জন্য, মানে রোজা ঈদের আগে আরও দ্বিতীয় বা তৃতীয় তলার ছাদটাও দিতে হবে। দ্বিতীয় তলার ছাদটা আমরা যদি এখন রোজার আগে না দিতে পারি, তাহলে তৃতীয় তলার ছাদটা ঈদের আগে দিতে পারবো না। তো এর জন্য আমরা 2-3 দিন আগে শাটারিংটা খুলে ফেলি, কারণ 21 দিন হচ্ছে যে অনেকেই যেটা জানেন, যদি আপনি নর্মাল সিমেন্ট দিয়ে কাজ করেন তাহলে 21 দিন পরে খোলা যায়। তো আমরা এখানে ভালো মানের সিমেন্ট ইউজ করছি এবং কিছু কেমিক্যাল আছে যেটা কেমিক্যাল ইউজ করলেও কিন্তু আপনার 14 দিন পরে শাটারিংটা খোলা যায়। ভালো কেমিক্যাল যেগুলো, লোকাল আমি হয়তো বলবো না, এটা ভালো ইঞ্জিনিয়ারিং যেটা পরামর্শ দেবেন ওইটা দিয়ে যদি আপনি কাজটা করেন। আর এখানে রাউন্ড সিঁড়ি, তো রাউন্ড সিঁড়ি মূলত অনেকে আমার চয়েস করেন। আর রাউন্ড সিঁড়িটা আমি করিও একটু সুন্দরভাবে, জায়গা অনুপাতে একটু সময় নিয়ে, কারণ একজন মাজন আমাকে কিন্তু কাজটা ইচ্ছা করে আমাকে কাজটা দেন। আমি যে একেবারে ভালো কাজ করি এরকম না, যে আমি সবচেয়ে ভালো করি এরকম না, কাজটা বিষয়টা এরকম না। আমরা চেষ্টা করি ভালো কাজ করার। তো এখানে আমরা রাউন্ড সিঁড়ির কাজগুলো আমি একটু মনোযোগ দিয়ে করি বা সব কাজই করি। তো রাউন্ড সিঁড়িটা যেহেতু মানুষ সাহেব যারা যখন কাজ দেন ওনারা আসলে একটা বিষয় হচ্ছে যে ভাই আমার রাউন্ড সিঁড়িটা আর যাই করেন রাউন্ড সিঁড়িটা যাতে সুন্দর হয়, এটা হচ্ছে যে মাজন সাহেবের বা ওনাদের একটা বক্তব্য। কিন্তু আমরা তো সব কাজই চেষ্টা করি যে ভালো করে করার জন্য। আর এখন আমরা শাটারিংটাও আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি করে ফেলছি, আর মানুষও আমরা লোক বেশি নিয়োগ দিছি, যার কারণে ঈদের আগেই বা ওই রোজার আগেই ছাদটা দিতে হবে। তো এখানে দুইটা ফ্যাক্ট, একটা হচ্ছে যে নির্বাচন সামনে, একটা হচ্ছে যে রোজা। তো আমরা রোজার আগে এবং নির্বাচনের পরেই চেষ্টা করব ছাদটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার ভিডিওগুলো যারা দেখেন, আর এত এত সাপোর্ট যারা সবাই করেন, আর পর্যাপ্ত পরিমাণ কাজও আসে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ যতটুকু কাজ করতেছি, যতটা সাইট আছে, আমি আমার ভিডিওগুলো যারা মাজন সাহেব যারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর সবাই আলহামদুলিল্লাহ আমার প্রতি খুশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।